বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিক মালিক যদি একতাবদ্ধ থাকে, তাহলে অবশ্যই যত বড়ই কাম হোক না কেন, এটি 100% কোয়ালিটি ফুল হবে। তার উদাহরণস্বরূপ যে দেখেন, আমরা এটা ঢালাই করে সবাই ঈদের সময়, ঈদের জন্য সব লেবার মিস্ত্রি চলে গেছে, কিন্তু যেহেতু আমি কন্ডাক্টর, আমি দুটো লোক রেখে চারিদিক ইট দিয়ে ভালো করে বান দিয়ে এরপর দেখেন পুরো পানি দিয়ে ভাসিয়ে রাখছি, যে যেন এই ছাদের কোনো সমস্যা না হয়। যে কদিন আমার লেবার মিস্ত্রি না আসবে, আমি এই কদিন এভাবে পানি দিয়ে বাঁধতে রাখবো, তাহলে ছাদের যে 100% কোয়ালিটি সেটা ঠিক থাকবে। তো আপনারা যারা কন্ডাক্টর আছেন, মালিক আছেন, অবশ্যই আপনাদের লেবার মিস্ত্রি ঈদের সময় চলে গেলে তারা অবশ্যই এভাবে বিল্ডিংয়ের চারিপাশ দিয়ে বাঁধতে রাখবেন, যারা নতুন ছাদ ঢালাই করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।